আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ। ABM Mukit শুভ কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ থেকে বলছি। কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকায় নরসুন্দা নদীর তীরে প্রায় ২৫০ বছরের পুরনো ঐতিহাসিক পাগলা মসজিদ অবস্থিত। পাগলা মসজিদ মুসলিম অমুসলিম সকলের কাছেই একটি বিস্ময়। মূলত বিপুল পরিমাণের টাকা, বৈদেশিক মুদ্রা ও সোনারূপা দান হিসেবে পাবার জন্যই এ মসজিদ সর্বাধিক আলোচিত। প্রচলিত আছে, পাগল বেশে এক আধ্যাত্মিক সাধক নরসুন্দা নদীর বুকে মাদুরে ভেসে মসজিদের স্থানে এসে অবস্থান নেন এবং ধীরে ধীরে তাকে ঘিরে ভক্তদের সমাগম হতে থাকে। আধ্যাত্মিক সাধকের মৃত্যুর পর তার কবরের পাশে একটি মসজিদ নির্মাণ করা হয়, যা বর্তমানে পাগলা মসজিদ নামে অত্যন্ত সুপরিচিত। স্থানীয় আরেকটি জনপ্রতিশ্রুতি অনুযায়ী হয়বতনগর এলাকায় জমিদার দেওয়ান হয়বত দাদ খান অধস্তন তৃতীয় পুরুষ জোলকরণ খানের বিবি আয়েশা দাদ খান এই মসজিদের প্রতিষ্ঠাতা। তিনি ছিলেন নিঃসন্তান এবং প্রজারা তাকে পাগলা বিবি বলে ডাকতেন। স্বপ্নাদিষ্ট হয়ে তিনি দেওয়ান বাড়ি থেকে এক রশি দূরে নরসুন্দর তীরে এই মসজিদ প্রতিষ্ঠা করেন। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই পাগলা মসজিদের বর্তমান জমির পরিমাণ ৩ একর ৮৮ শতাংশ। যদিও প্রথম দিকে হয়বতনগর দেওয়ানবাড়ির ওয়াকফকৃত ১০ শতাংশ জমি কেবলমাত্র মসজিদের নামে অন্তর্ভুক্ত ছিল। তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে। প্রায় সহস্রাধিক মুসল্লির ধারণ ক্ষমতা সম্পন্ন এই মসজিদে নারীদের নামাজ আদায়ের জন্য পৃথক পৃথক ব্যবস্থা রয়েছে। বর্তমানে লেক সিটি প্রকল্পের আওতায় পাগলা মসজিদের পাশ দিয়ে বয়ে যাওয়া নরসুন্দা নদীর খনন, দৃষ্টিনন্দন সেতু নির্মাণ, মসজিদের শোভাবর্ধন এবং রঙিন আলোকসজ্জার জন্য দিনে ও রাতে মসজিদটি দেখতে চমৎকার লাগে।
रसूल में रोती रहे जो हर
সকল ধর্মের মানুষের কাছে পাগলা মসজিদ এক সার্বজনীন পবিত্র ধর্মীয় কেন্দ্র।
মানুষজন বিশ্বাস করেন, যদি কেউ একনিষ্ঠ নিয়তে পাগলা মসজিদে কোনো কিছু দান করে তাহলে তার মনের বাসনা পূর্ণ হয়। এমন বিশ্বাসের কারণে মানুষজন পাগলা মসজিদে প্রচুর দান করে থাকেন এবং অনেক মানুষ মনের বাসনা, রোগ মুক্তি, উচ্চশিক্ষা, সন্তান লাভ ইত্যাদি ইত্যাদি বিভিন্ন নিয়তে এই মসজিদে মানত করে থাকেন। এবং শুধু টাকা পয়সা নয়, অনেকেই স্বর্ণালঙ্কার, হাঁস মুরগি, গবাদি পশু ও বিভিন্ন পণ্য সামগ্রীও দান করে থাকেন। ইন্টারনেটের তথ্য মতে গত 30শে আগস্ট 2025 তারিখে এই মসজিদের সিন্দুক খুলে মোট 32 বস্তা টাকা সহ বিপুল পরিমাণে স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা পাওয়া যায়, যার পরিমাণ ছিল 9,17,80,687 টাকা। এবং এছাড়াও বৈদেশিক মুদ্রা, সোনার গহনা ও হীরাও পাওয়া গিয়েছে। এই দানের টাকায় মসজিদের ইমাম, মুয়াজ্জিন এবং খাদেমদের বেতন, মসজিদের রক্ষণাবেক্ষণ, স্থানীয় মসজিদ ও এতিমখানার উন্নয়ন এবং দুস্থদের চিকিৎসা সহায়তা ও আর্থিক সাহায্যের দানের অর্থ ব্যয় করা হয়। বর্তমানে পাগলা মসজিদের জন্য 150 কোটি টাকার একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই প্রকল্পে 6 তলা বিশিষ্ট একটি আধুনিক ইসলামিক কমপ্লেক্স নির্মাণ করা হবে। গত 4 জুলাই 2025 বেলা 11টায় মসজিদ প্রাঙ্গণে নতুন একটি ওয়েবসাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। নতুন ওয়েবসাইটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ কমিটির সভাপতি জনাব ফৌজিয়া খান। এ পাগলা মসজিদের ওয়েবসাইটটি হচ্ছে www.paglamosque.org। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাগলা মসজিদের নামে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ হাতিয়ে যেন কেউ নিতে না পারে, তাই এই ওয়েবসাইটের উদ্বোধন করা হয়। অনেকে দান করতে চাইলেও নির্ভরযোগ্য মাধ্যমের অভাবে দান করতে পারছিলেন না। মানুষ যেন প্রতারিত না হয় এবং ঘরে বসেই নিরাপদে দান করতে পারেন, এই উদ্দেশ্যে এই অনলাইন ডোনেশন প্ল্যাটফর্ম চালু করা হয়েছে। ভিউয়ার্স, ঢাকা থেকে কিশোরগঞ্জের এই পাগলা মসজিদটি সপ্তাহের যে কোনো দিনই আপনারা পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন। সেক্ষেত্রে শুক্রবারে যেতে চাইলে এবং শুক্রবারে সে মসজিদে নামাজ পড়তে চাইলে অবশ্যই 11:30টার মধ্যেই পৌঁছাতে হবে, না হলে মসজিদের ভেতরে জায়গা পাওয়া খুবই কঠিন।
ভিউয়ার্স, আপনারা ঢাকা থেকে খুব সহজেই কিশোরগঞ্জ আসতে পারবেন। সেক্ষেত্রে ঢাকার মহাখালী থেকে অনন্যা ক্লাসিক এবং গুলিস্তান থেকে অনন্যা সুপার পরিবহন, এছাড়াও অন্য যে কোনো মাধ্যমে অথবা কমলাপুর থেকে কিশোরগঞ্জ ট্রেনে করেও আসতে পারেন। সেক্ষেত্রে কমলাপুর থেকে প্রতিদিন 3টি নিয়মিত ট্রেন চলাচল করে। ভাড়া জনপ্রতি 300 থেকে 350 টাকার আশেপাশে পড়বে। ভিউয়ার্স, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আর অবশ্যই সময় পেলে পরিবার পরিজন নিয়ে ঘুরে যাবেন কিশোরগঞ্জের 250 বছরের ঐতিহ্যবাহী এই পাগলা মসজিদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
मुझको बकीए पाक में मदफन नसीब हो, मुझको बकीए पाक में मदफन नसीब हो। गौसुल वरा का वास्ता, गौसुल वरा का वास्ता, या रब्बे मुस्तफ़ा, या रब्बे मुस्तफ़ा, तू मुझे हज पे बुला, या अल्लाह, आके मैं देख लूं आँख से काबा तेरा। या अल्लाह, या अल्लाह, लब्बैक, लब्बैक अल्लाहुम्मा लब्बैक, लब्बैक अल्लाहुम्मा लब्बैक, लब्बैक अल्लाहुम्मा लब्बैक। तू बेहिसाब बख्श दे अत्तारे ज़ार को, तू बेहिसाब बख्श दे अत्तारे ज़ार को, तुझको नबी का वास्ता, तुझको नबी का वास्ता, या रब्बे मुस्तफ़ा, या रब्बे मुस्तफ़ा, तू मुझे हज पे बुला, आके मैं देख लूं आँख से काबा तेरा। या अल्लाह, या अल्लाहुम्मा लब्बैक, लब्बैक अल्लाहुम्मा लब्बैक, लब्बैक अल्लाहुम्मा लब्बैक, लब्बैक अल्लाहुम्मा लब्बैक। आके मैं देख लूं आँख से काबा तेरा।